আসসালামু আলাইকুম। বেগ্গুন বেগ্গুন কেন আছন? আশা করি ভালো আছন। আঁরা পরিবার লইনে ভালো আছি। তো যারা যারা আর ভিডিও চাইতে লাগুন তারা অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার ন করেন তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তার কাছে পৌঁছে যাইব। তো দেশি মোরগ রান্না করির।
আজি হলদি শবে বরাত, তো শবে বরাত উপলক্ষে আমরা সিটেঙ্গেরা তো মুরগি বে জবা করছুম, এবার চাইবো। তারপরে রুটি হালুয়াও আছে, তো রুটি হালুয়া বানাতে পারিনি আজও হইনা পারি, হয়তো বা দুপুর দিকে চাই শরীর ভালো তাইলে সুস্থ তাইলে বানাতে পারি। তো মায়ের বাপে খাইতে চাই রুটি হালুয়া গিন, তো এই মায়ের বাপের লাই মানাম পড়িব। তো এখন মুরগি আই হাঁড়ি হুড়ি লই এখন শুধু পরিষ্কার করিবের ফালা, পরিষ্কার অর্ধেক হইয়া আর অর্ধেক বাকি আছে। এর ফাঁকে আই পেঁয়াজ খসা ফেলি, কারণ দিন ছুড়ো তাড়াতাড়ি রান্না বান্না গরম পড়িব। তাহলে আই রোজা রাখি আই ভাত না খাইম, ওই আর ছেলে মেয়ে মেয়ের বাপে তারা তাড়াতাড়ি রান্না করি। তো এন্ড্রোল দিই সনা বুট বিকাল টাইমে সনা বুট বাগাইজুম, ইতালাই বিকালের হামি এখন শুধরাইল, কারণ দুপুরের সময় পাইনি না পাই বিশ্বাস নাই। ইতালাই এখন এন্ডে ডিম এগুলো দিয়ে এখন আর ফর্মে খাইব। তো আর আন্ডা আলু সিদ্ধ করছি, সনা সনা বুট আগে সিদ্ধ করানো আছে ফ্রিজত, তো এগুলো দিয়ে না চলে যাবে গই। তো এখন রান্না বান্না শুরু, আর একখান তো আহারি রান্ধি আর কিছু নয়, বেশি রান্না বান্না আসলে খাওয়ানো যায়। আর এন্ডল দিয়ে টক রান্না করছি, এই তো টক এখনও বাগান নদী তাহলে কালার ইবে দিলে বাগার দিলে কালার ইবে সুন্দর হয়ে যাবে। তো রান্না বান্না এতটুকু, আর বেশি কিছু করতেন না, রোজা রাখি নপাইজম। এই তো সন এখন আই মরি এই পেঁয়াজ একখানা লালচে বাদামি হয়ে যাচ্ছে। তারপর আই হলুদ মরিচ লবণ গরম মশলা তারপর জিরার গুঁড়ি ধনিয়ার গুঁড়ি এগিন ব্যাগ দিয়ে দিই। এখন হয়কান আলু দিম, কারণ আর আমি মুরগির মাংস আলু দিলে খাইতে চাই ইতালাই এখন হয় হয় টুকরো আলু দিম। তারপর ভালো করে হসানোর পর মুরগির মাংস দিয়ে দিই।
এসন এখানে কিন্তু প্রচুর ঝাল হইতারে, কারণ এখানে ঝাল করি রান্না করি। মেয়ের বাপে কিন্তু হাইতো না, আরে বকাঝকা করিব, মানে উনি তো কেন ঝাল হম হাইতো। তো এখন কিছু গরিবের নাই, সেহেরির সময় আসলে আমি ভাত খাই না পারি, ঝাল একখানা একখানা ঝাল ঝাল হলে আসলে দু দু তিন ভাত খাওয়া যাবে সেহেরির সময় অল্প স্বল্প, তেমন ভাত খাওয়ানো যায়। তো একখানা যদি রান্না বান্না যদি মানে ভালো করে তেল মরিচ ন দিই তাহলে কি আর খাইয়ে না ভালো লাগে না। তো এই তার আমি এখন একবারে ঝাল করে রান্না করি, কারণ হালিও রোজা রাখুম। তো আজি রাতিয়ে তো মজা করে হম পড়িব, রোজা সারা রাত নামাজ কালাম আছে, ইবাদত করছুম, ইবাদত করানোর পর খানা দাওয়া এবার তো গরম পড়িব। তো এখন নজানি কিন্তু তেল লবণ মরিচ না লবণ না সরি তেল মরিচ দিয়ে কিন্তু প্রচুর ওই। তো মেয়ের বাবা কিন্তু অসুস্থ মানুষ, খাই না পারে, তো কি হন নজানি আইলে জান্নুম বকাঝকা একখানা তো করিব, ওটা আয় হেত্তার মতো রান্না নকরো। তো চাই রোজাদার মানুষ যদি হয়তো বা রোজাদারের একখানা স্যাক্রিফাইস করলেও গরিব তারে। তো সন মশলা হসানো গিয়ে তারপর আমি মুরগির মাংস দিয়ে দিই, এখনও ডেকে নদী ডেকে দিও। তো ইন্দি দি ভাত বসাই দিই, চুলো হালি যার এসে চুলো <clears throat> ভাত হয়ে গেলে রাত গেছে ফুলো ফুলা ভাত রান্না করি তারি দিনের বেলায় মানে এরকম করে দি ফেলে, রাতে ভালো মন্দ কিছু ওখান গরম পড়িব। শবেবরাত বলে হতা আসলে আড়াই বড় করে ফেলে আর কি। শবেবরাতের মধ্যে তো নামাজ কালাম ইবাদত বেশি, ইবাদত তো গজ্জুম হানা দানা হম পড়িব। তখন তো তারা হইলাম দে আই রুটি বানাইম দুপুর বেলায়, শরীর ভালো তাহলে সুস্থ তাহলে। তো আল্লাহর রহমতে হাই ধরে ফেললি এসন এখন একখানা দমত দিলে কি কতক্ষণ পর নামাই ফেলাইম, দু তিন মিনিট পর নামাই ফেলাইম। দি রুটি বানাবে লাই তক্তা বেলুন তারপর আটা বেগিন হলো আর সরুর গুঁড়ি দিয়ে বানায়, আর তো সরুর গুঁড়ি আছে। তো সুজি বানাইম, হালুয়া বানাইম, সুজির হালুয়া। সুজি হালুয়া হইতে তো সময় নলাই, রুটি বানানোর পর সুজি হালুয়া রেডি করে ফেলাইম।
এখন এখন I <clears throat> হাইদরি গুটি গজি তো সন চৌলের গুঁড়ি দিয়ে না হাই দর্জি। অনেক সময় আই এনে চাউলের গুঁড়ি দিয়ে রুটি ন বানাই, ময়দা দিয়ে না বানাই, আটা দিয়ে বানাই, কিন্তু এবার কীরকম অন্য পারি পারফেক্ট অনেক। তো আমি এখন গগ্গ বেলি ফেলাইম, তারপরে সুজির হালুয়া রেডি করছুম, চনা বাগাইছুম, এ দিয়ে আর হামা দিয়ে। আসলে আই তোরার তো রুটি চালের রুটি গুটি গজি দিন দেখাই, কিন্তু এদিকে রুটির হাই দে নষ্ট হয়ে আই তোরা ন দেখাইলাম। এগিন আই আবার ময়দা দিয়ে নে হাই রেডি করছি, কারণ আর চালের গুঁড়ি বেগ নষ্ট হয়ে গিয়ে মানে I high দরি ন জানি উল্টা ফুলটা গিয়ে আসলে আই আসলে ন জানি চালের রুটি কিভাবে হাই ধরে। আসলে আই এগিন ময়দার রুটি কিভাবে বানায় গুলো এনে ন জানতাম, আই জগর ডাকনা দিয়ে দিয়ে এতে রুটি বানাইতাম, মানে প্রথম প্রথম আর কি যে সময় তাই জুদা ওই সময়। এখন আর আফুতারা তো ফুস করি করি আই আল্লাহ রহমত এখন এক্সপার্ট হই। চালের গুঁড়িও আজি নষ্ট হই হালিয়ে নষ্ট ভালো হইব, আস্তে আস্তে ব্যাগ ঠিকে যাইব। একবার নষ্ট হই দ্বিতীয়বার হয়তো বা ভালো হইতারে বানাইম, ট্রাই করছুম, চেষ্টা করছুম, যাই হোক নষ্ট হই কি কিছু গরিবের নাই। তো এখন সুজির হালুয়া ইন কিন্তু খুব ফাইন হই, অনেক স্বাদ হই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।